আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি আমাদের এলাকায় ষাট ফিট মার্কেটে নিয়ে যাব। এখানে বিভিন্ন রকমের মেলার মতো বসছে, প্রতিদিনই বসে এখানে। এই দেখেন বিভিন্ন ধরনের খেলনা খেল খেলনা বাচ্চাদের। এই যে আমার সাথে জাবের মা দিয়েও আসছে ঘুরতে। তো এখে আমাদের এই মার্কেটটা বিশেষ করে বিকালের দিকে অনেক জমজমাট থাকে, অনেক রাত পর্যন্ত, এগারোটা পর্যন্ত থাকে। এই বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আছে এখানে। তারপর আবার ভ্যানে করে বেচে বিভিন্ন ধরনের, দেখেন মেলামাইনের জিনিস। এই যে কি কি সুন্দর এই যে প্লেট দেখেন। আর আরেকটি কি সুন্দর ডিজাইন করা এই যে প্লেট দেখা যাইতেছে। অনেক কম দামে এখানে এসে কিনতে পারবেন আপনারা। এই যে বিভিন্ন ধরনের প্লেট আছে। তো বন্ধুরা, আমার ভয়েসের যদি কোনো সমস্যা হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ গলাটা বেশি ভালো না। এই দেখেন কি সুন্দর একটি এটা চা চা রাখার জন্য। আর এটা হলো একটা মশলা দানি, অনেক সুন্দর। আর এই দেখেন কি কালারফুল বেলুন নিয়ে ঘুরতেছে। আর এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট খেলনা আছে। তারপরে দেখেন, তারপরে এই যে আরও বিভিন্ন ধরনের ডিজাইন করা, এই দেখেন এটা এটা একটি অনেক সুন্দর জিনিসটি। তো চলুন সামনে পাশে ওখানে নিয়ে যাই। আর এখানে এক এক ভাই আতর নিয়ে আসছে, মাত্র দোকানটা সাজাইতেছে। আশেপাশে অনেক খাবার দোকানও আছে। এই যে এই ভাই, এই যে এখানে বিভিন্ন ধরনের দেখেন বিভিন্ন ধরনের আংটি, তারপর হাতের ব্রেসলেট, তারপর গলার মালা, পুঁতির মালা অনেক সুন্দরভাবে সাজায় রাখছে। এই দেখেন কি সুন্দর সুন্দর পুতুল। আর এই যে এগুলো হলো আপনার লেবু শরবত যদি বানানোর জন্য ইয়া হাতল, এগুলো দিয়ে শরবত ইয়া করা যায়। আর এই যে এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস নিয়ে আসছে, বিভিন্ন কালারফুল থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখেন, যার কেউ ভালো লাগবে থ্রি পিসগুলা। আর এখানে ওড়না, ওড়নার কালেকশন।
মানে বিকালের দিক থেকে গেছি, আস্তে আস্তে মানে এই দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে আসছে এখানে। ব্যাগগুলো আমার অনেক পছন্দ হয়েছে। আস্তে আস্তে মানে সন্ধ্যা যখন ঘনে আসবে তত মার্কেট জমজমাট হবে। আমাদের এটা ষাট ফিট মার্কেট বলে, ষাট ফিট মার্কেট নিয়ে সবাই চিনি মার্কেট। এটা হলো মঞ্জুরি কমিশনের পাশে অবস্থিত, নির্বাচনের নির্বাচন অফিসটা আছে না, ওই বরাবর এখানে অবস্থিত। তো যার মা দিয়ে এখানে আসছে শরবত খাবে, লেবু শরবত, তো জন্য শরবত বানাইতেছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করছে আর পিপাসা লাগছে, তো এখন শরবত খাবে। ঠান্ডা ঠান্ডা শরবত অনেক ভালো লাগে লেবু দিয়ে দিলে। আবার ট্যাঙ্গও আছে, যার ইচ্ছা ট্যাং দিয়েও খেতে পারবে। তা আমি বললাম লেবু দিয়ে দিতে, লেবু দিয়ে দিচ্ছে। ভালোই লাগছে শরবতটা। গরমে বেশি বেশি সবাই পানি খাবেন। যাক, যার মা দিয়ে অনেক তৃপ্তি করে খেলো শরবত। এখন আমরা একটি পাশের দোকানে যাব, কাপড়ের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় ছিল, এই দেখেন অনেক কম দামে কেনা যাবে কাপড়গুলো, বিভিন্ন কালারের সব কটা জামা আমার পছন্দ হয়েছে অনেক। আপনাদের বন্ধু অনেক পছন্দ হবে। দেখেন কি সুন্দর সুন্দর জামা, আর হাতের কাজ অনেক সুন্দর। যাক, পাশে একটি একটা জুতার দোকানে গেলাম, এখানে বিভিন্ন ধরনের বার্মিজ জুতা আছে, ভালো জুতাগুলো অনেক বৃষ্টির দিনে পরতে অনেক মজা। এই যে একটি একটি খাবার খেলনার দোকানে গেলাম আমরা, এখানে দেখেন কি সুন্দর সুন্দর খেলনা। আর এই যে এখানে এগুলো বিভিন্ন ধরনের বাদাম, মশলা আর হরেক রকমের মানে বিভিন্ন ধরনের বাদাম আছে। তারপরে আবার আচার, তেঁতুল এগুলো দেখেন সাজায়। যাক, পাশে আরেকটি দোকান, কি সুন্দর দেখেন আর্টিফিশিয়াল ফুল, ফুলগুলো দেখতে মনে হয় অরিজিনাল, একবার অরিজিনাল মনে হয় আমার কাছে। দেখেন কি সুন্দর ফুল।
এগুলো ঘরে সাজায় রাখতে রাখা যায় সুন্দর করে। ফুলগুলো আমার অনেক ভালো লাগছে। এখন যার মধ্যে আবার আইসক্রিম খাবে, ঠিক আছে? তা ওকে কুলফি আইসক্রিম কিনে দিলাম। এই দেখেন ওই যে ভ্যানে করে এক ভাই কি সুন্দর করে যে বেত আছে না, বেতে বানানো এই যে বিক্রি করতেছে, এইগুলো নিয়ে আসছে। দেখেন কি সুন্দর কালার কালার ডিজাইন করা, দেখেন যা কেউ সবারই ভালো লাগবে। দেখেন কি সুন্দর সুন্দর, এই যে আমার কাছে অনেক ভালো লাগছে। এই দেখেন কি সুন্দর হাতের কাজ করা। এখন আমরা পাশে এই যে এখানে বিভিন্ন রাইডার আছে, দেখেন বাচ্চারা খেলতেছে। আমাদের এটা হলো ষাট ফিট মার্কেটে, মানে যেটা হলো একটি ময়ূরপঙ্খী, এটা লোক বেশি হলে তারপর ছাড়বে। আর এখানে আরেকটি কি আছে, ড্রাগন ট্রেন, আবার নাগরদোলা আছে। এই যে নাগরদোলা দেখেন, এই যে বাচ্চারা, অনেক বাচ্চারা বিকালবেলা এসে মজা করে। এখানে কি সুন্দর মজা করতেছে। বাচ্চাদের একটি বিনোদনের ব্যবস্থা এখানে, বাবা মারও অনেক ভালো লাগে এই জায়গায় আসতে। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করবো না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু।